স্ত্রীকে ধারালো দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে বিষ খেয়ে স্বামীর ও আত্মহত্যার চেষ্টা। সিপাহীজলা ত্রিপুরা জেলা টাকারজলা উজান ঘনিয়ামারা গমন ঠাকুরপাড়া এলাকায় ফাল্গুনা দেববর্মা তার স্ত্রী বাইশ বছরের স্মৃতি দেববর্মাকে ধারালো দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে। রাবার বাগানের জঙ্গলে ফেলে দিয়ে ঘাতক স্বামী ও নিজে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে।
Ya bung saimeko hingke chungbu songe songe thanao janokha hingke bono bobo bithi chajak hingke ustad chamani hisao hingke tabuk সঙ্গে সঙ্গে P S ni borok rok phai hingke fire service rok phai bono tlang thaphai।
Emne ke omo bo kami kalai omo?
Hingke omoke Gomon Thakur Para Gomon Bazar hinjago hingke omo haino।
Tabuk পর্যন্ত bini bihikno kwthwi nukha norok?
Ehe chung nugyakho।
Tabuk sabo naitugwi tong?
Tabuk omo police plus T S R no manai tuknai bo location samani moto no।
Je o bwtharnai bini bihikno butharnai ni bumung tamo?
Bin Falguna Falguna
Falguna Debbarma bini mamani mung tamo?
Bin babuni bumung chung asuk saiman sugyakho oseste saimana।
Tripura state rifles বাহিনীর জওয়ানরা ফাল্গুনা বর্মাকে বিষ পান করা অবস্থায় ছটফট করতে দেখতে পেয়ে তাকে উদ্ধার করে টাকারজলা থানার পুলিশকে খবর দিয়ে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের কাছে অভিযুক্তকে ঘাতক স্বামী ফাল্গুনা দেববর্মা তার স্ত্রীকে ধারালো দা দিয়ে কুপিয়ে রাবার বাগানের জঙ্গলে ফেলে দেওয়ার কথা স্বীকার করেছে। ঘটনার খবর পেয়ে টাকারজলা থানার পুলিশ উজান ঘনিয়ামারা গমন ঠাকুরপাড়া এলাকায় জঙ্গল থেকে রক্তাক্ত অবস্থায় স্মৃতি দেববর্মাকে উদ্ধার করে চিকিৎসার জন্য টাকারজলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তড়িঘড়ি তাকে ত্রিপুরার প্রধান রেফার হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করে দেয়।
Omo Gamon Thakur kami na?
Eh Gamon Thakur kami।
Bo bo jaga bo P S ni phainai tang thamai kha tabuk?
Omo Takarjala P S ni phai tlang thapaika।
Omo khe tamo no omo khe tamo camp khlai omo?
Chini mono seven battalion T S R ni Alpha Company platoon kaisa।
Nini nini sinimung?
Ani sinimung khe Naik Subedar Surojit Reang।
Tabuk porjonto bini bihikno naituk maya kho?
Naitukna thangnai kintu naituk maya kho।
Sabo sai khna rwkha bono tani bwthar kabo hinui?
Bo nije no sakha।
Bini bwsai tani bwthar kabo hinui?
Eh bin bwsai no sakha।
Aboni pore bo oro bithi chaphaiya?
Eh bung aro ni hoitene bithi chawi bung oro surrender khaina phaio।
ঠিক আছে।
পাশাপাশি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করা অভিযুক্ত ঘাতক স্বামীকে পুলিশ টাকারজলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। অভিযুক্ত স্বামী ফাল্গুনা দেববর্মার আশঙ্কাজনক অবস্থা দেখে তাকেও আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। পুলিশের ধারণা, সাংসারিক ঝামেলাকে কেন্দ্র করে মূলত এই ঘটনাটি ঘটেছে। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।